হালকা জঙ্গল আছে, একটু জঙ্গল জঙ্গল ফিল। এটা যেহেতু একেবারে গ্রামের বাইরে, তাই
দিয়ে ওইখানে হবে।
হুম আমার সাথে ছেলেও এসছে। এই মাঠে সব জায়গায় লোকাল ব্লগারের কাছ থেকে আসল সত্যটা আপনারা জেনে নিন। নমস্কার বন্ধুগণ, এখন এসেছি সোশ্যাল মিডিয়ায় খ্যাত দক্ষিণবঙ্গের ডুয়ার্স ওরফে ঝালুয়ারবেড় নামে খ্যাত যে গ্রামটি, সেই গ্রামের আসল সত্য আপনাদের সামনে নিয়ে আসতে। কোনো এক বর্ষার সময় কোনো এক ফটোগ্রাফার ঝালুয়ারবেড় স্টেশনে ছবিটা তুলে সেটাকে ডুয়ার্সের নামে ভাইরাল করেছিল, যার জন্যে সেটাই ভাইরাল হয়ে আছে। আর তবে লোকাল ব্লগারের কাছ থেকে আসল সত্যটা আপনারা জেনে নিন। আমার বাড়ি এই বিধানসভা অঞ্চলে।
ঝালুয়ার বেড় স্টেশন বা দক্ষিণবঙ্গের ডুয়ার্স ওরফে হাওড়ার ডুয়ার্স বা গরিবের ডুয়ার্স, এই সমস্ত নিয়ে আপনারা ইউটিউবেতে অনেক ভিডিও দেখেছেন বা অন্যান্য জায়গায় এই সম্পর্কে আপনারা ছবি দেখেছেন বা প্রতিবেদন পড়েছেন। তাই এখানে কীভাবে আসতে হবে সেখান থেকেই সে সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। তাই আমরা এই ভিডিওতে সেসব না খুঁজে তার চেয়ে বরং এখানে এসে কি দেখব, কি আছে, আমরা সেটাই খুঁজি আজকের এই ভিডিওতে। এই জায়গাটায় এসে একটু বেশ জঙ্গল জঙ্গল মনে হচ্ছে। আর আমার সাথে আমার ওয়াইফ, ছেলে এবং শ্বশুরবাড়ির সম্পর্কিত কিছু রিলেটিভ তারা এসেছেন। ট্রেন থেকে নামতেই আপনার নজর কাড়বে এখানকার সবুজ প্রকৃতি এবং স্নিগ্ধ পরিবেশ। ছবির প্রেমীদের জন্য খুব দুর্দান্ত জায়গা এটা। ঝালুয়ার বেড় স্টেশন থেকে একটু দূরে চলে এলেই দেখতে পাবেন এই বিশাল চাষের কর্মযোগ্য, যা আপনার মনের মধ্যে এক অদ্ভুত শান্তি নিয়ে আসবে। স্টেশন থেকে নেমে একটু স্থানীয় মানুষকে জিজ্ঞাসা করতে হবে যে শ্রী শ্রী গৌরাঙ্গ মঠ বা ঝালুয়ার বেড় শ্মশান যাওয়ার রাস্তা, ব্যাস তাহলেই কিন্তু আপনারা এই জায়গাটায় এসে পৌঁছে যেতে পারবেন। তবে হ্যাঁ, এই জায়গাটায় আসতে হলে আপনাদের স্টেশন থেকে কিন্তু সম্পূর্ণ মেঠো পথ ধরে বেশ কিছুটা হেঁটে আসতে হবে গ্রামের মধ্য দিয়ে, কেন এটা একেবারে গ্রামের শেষ প্রান্তে আর খুব দারুণ জায়গায়, এলে কিন্তু মন ভরে যাবে, দারুণ জায়গা।
সব মাঠ থেকে এবার কপি কেনা চলছে।
আর এই মাঠে সব জায়গায় চাষ হয়, এটা হচ্ছে মেন চাষের জায়গা। আমার সাথে ছেলেও এসছে, ওয়াইফও এসছে, আরও কিছু রিলেটিভ তারাও এসছে। আর ছেলে বলছে পুরো মাঠটা ঘুরতে, কিন্তু সেটা সম্ভব না, কেন এটা একটা বিশাল অঞ্চল জুড়ে। এদিকে ঝালুয়ার গ্রাম, এদিক থেকে এগিয়ে গেলে ওদিকে রাঘবপুর গ্রাম, সেদিকে পৌঁছে যাওয়া যাবে। একদিনেই পুরো মাঠটা ঘেরা কোনোদিনই সম্ভব না, মানে বেশ হাতে সময় নিয়ে আসতে হবে এবং স্থানীয় যারা চাষি ভাই আছে তাদের সাথে কথা বলতে হবে, কেন মাঠের মধ্যে রাস্তা হারিয়ে যেতে পারে, বিশাল মাঠ। যেটা বলছিলাম, তো কোনো এক ফটোগ্রাফার ঝালুয়ার স্টেশনের যে ছবি ভাইরাল করে যে দক্ষিণবঙ্গের ডুয়ার্স, তার আসল সত্য আপনারা দেখলেন যে এটা প্রকৃত হচ্ছে একটা বিশাল চাষের জায়গা, যেখানে শীতকালীন সবজি কিন্তু বিশালভাবে চাষ হয়। আর এখানে মাঠে আপনারা ঘুরতে হলে সরাসরি চাষি ভাইদের কাছ থেকে কেনাকাটাও করতে পারবেন। তবে এখানে অবশ্যই দিনের বেলায় আসবেন, কেন এটা সম্পূর্ণ মাঠের মধ্যে সুযোগ সুবিধা কিছুই নেই।
সারা বছরই এখানে বিভিন্ন চাষ হয়, তবে বেড়াতে আসার জন্য শীতকালই হচ্ছে সবচেয়ে উপযুক্ত সময়। আমার ছেলের এই জায়গাটা এসে কিন্তু তার মনে বিশাল আনন্দ লেগেছে এবং জায়গাটা তার খুব মনে ধরেছে। আর মনে ধরারই কথা, কেন এত সুন্দর সবুজের প্রকৃতির কোলে একেবারে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া একটা দারুণ অনুভূতি। আর ছেলের আরও ভালো লাগার কারণ, সে এবছরে প্রথম আমার সাথে বাড়িতে একটু শীতকালীন শখের চাষ করেছে। সেও বাড়িতে ফুলকপি, বাঁধাকপি এবং বিভিন্ন শীতকালীন যে শাক সবজি সেগুলো চাষ করেছে। আর সেই সমস্ত জিনিস এসে যখন এখানে দেখছে যে তার চোখ যতদূর পর্যন্ত যাচ্ছে ততদূর পর্যন্ত রয়েছে, তো তার কিন্তু বিরাট মজা লাগছে। আর সামনে যে বাগানটা দেখছেন, এই জঙ্গলটার পেছনেই কিন্তু ঝালুয়ার স্টেশন। আমরা এখানে চাষি ভাইদের কাছ থেকে সরাসরি আমাদের প্রয়োজন মতো কিছু ফুলকপি, বাঁধাকপি সেগুলো সব কিনলাম। এখানে খুচরো বিক্রি হয় আর মূলত পাইকারি হয়, তবে দামটা আর উল্লেখ করছি না, কেন বিভিন্ন সময়ে বিভিন্ন দাম যায়। আর সামনে এটা দেখছেন, এটা একসময় শ্মশান ছিল, কিন্তু বর্তমানে আর ব্যবহার হয় না।
Howrah Amta rail line, Amta Howrah local ডাউনে হাওড়ার দিকে যাচ্ছে। আর এই যে যে স্টেশন থেকে ছাড়লো পেছনেই দক্ষিণবঙ্গের ডুয়ার্স, মানে ঝালুয়ার স্টেশন। এই যে ঝালুয়ার স্টেশনটা এই ঠিক জঙ্গলটার পেছনে।
এটি হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ মঠ বা ঝালুয়ার মঠ। এইটি মঠের সামনেটা। তবে একসময় এখানে বিশাল বড় বড় গাছ ছিল, বাগান ছিল, দারুণ জায়গা ছিল। আমফানের সমস্ত গাছপালা পড়ে অনেক অংশ এখানটা ফাঁকা হয়ে গেছে। আমরা যখন ছোটোবেলায় এখানে আসতাম এত কিন্তু ফাঁকা ছিল না, একেবারে দিনের বেলা সেই ঘুপসি মতন হয়ে থাকতো। দারুণ একটা বেশ অ্যাডভেঞ্চারপূর্ণ জায়গা ছিল, তবে বর্তমানে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর এই হচ্ছে সমস্ত মন্দির, সমস্ত দেবদেবী রয়েছেন। মন্দির চত্বর থেকে এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। বাইরের দিকে যে ফাঁকা মাঠ আছে সেদিকে যাচ্ছি। আর সামনেই এখানে বাথরুমের বন্দোবস্ত রয়েছে। আর পানীয় জল বলতে এই চাপা কল। আর এই একটি দেখছেন বড় গাছ রয়েছে।
এটা হচ্ছে মজে যাওয়া সরস্বতী নদী। আর এই সরস্বতী নদীর ব্যাপ্তি হচ্ছে এই যে ওপাশে যে গ্রামটা ডাঁসি গ্রাম, আর এদিকে ঝালুয়া গ্রাম। একেবারে এই যে দেখছেন এই জায়গা থেকে এই যে লোল্যান্ড একেবারে এই পর্যন্ত, একবারে এই যে সব মাঠ পর্যন্ত। ওপরে চাষের জমিটা হচ্ছে নদীর যে পলি, সেই পলিতে চাষ। এই কথিত আছে এই মানে নদীটা এইখান থেকে একেবারে এই পর্যন্ত এই সরস্বতী নদীর ব্যাপ্তি ছিল প্রায় আজ থেকে ছশো বছর আগে। বেশ কিছু বছর পূর্বে যখন এখানে পুকুর খোলা হয় তখন এখানে একটা পুকুর থেকে একটা জাহাজের মাস্তুলের কিছু অংশ উদ্ধার হয়েছিল। তা থেকে মোটামুটি একটা এখানে যে কোনো এক সময় জাহাজ চলাচল করতো তার একটা মোটামুটি একটা প্রমাণ্য জিনিস আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি। এই যে মঠটি দেখলেন, এই মঠে এখানে প্রতি বছর হোলির দিন, দোল পূর্ণিমার দিন ঠিক এখানে উৎসব পালিত হয় এবং এখানে তার পরের দিন নরনারায়ণ সেবা হয়, অর্থাৎ খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ হয় এবং কয়েক হাজার মানুষ এখানে আসেন, খান। এবং এখানে এই যে মাঠটা, সামনে এই যে মাঠটা দেখছেন, এই গোটা মাঠটা জুড়ে মেলা বসে এবং এখানেই যে প্রসাদ সেটা বিতরণ করা হয়, নারায়ণ সেবা করা হয়, খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। এটা একটা ছোটোখাটো পিকনিক স্পটও বলা যায়। এখানে অনেকেই পিকনিক করতে আসে। আর পিকনিক করতে হলে কিন্তু এই যে শ্রী শ্রী গৌরাঙ্গ মঠ যে আশ্রম রয়েছে, এনাদের কমিটির সাথে যোগাযোগ করতে হবে, এনারাই সমস্ত কিছু বন্দোবস্ত করে দেয়। তবে যেহেতু এটা একেবারে মাঠের মধ্যে, এখানে যা কিছু করতে হবে দিনের আলোয় করতে হবে। এটা যেহেতু একেবারে গ্রামের বাইরে, তাই রাতের অন্ধকারে কিন্তু এই জায়গাটা বা সন্ধ্যের অন্ধকারে কিন্তু একদমই নিরাপদ নয়।
আমরা এবার ফেরার উদ্দেশ্যে রওনা হচ্ছি, ফেরা পথ ধরেছি।
আর এই জায়গাটায় এলে একটু হালকা জঙ্গল আছে, একটু জঙ্গল জঙ্গল ফিল হয়, তবে আগের মতন জঙ্গল আর নেই। আমাদের ছোটোবেলায় যেটা দেখেছি সেই জিনিস আর নেই। এই যে আশ্রমটি দেখা যাচ্ছে এটি হচ্ছে পাশের গ্রাম শ্যামসুন্দর মঠ, আর এদিকে হচ্ছে ঝালুয়ার বেড় শ্রী শ্রী গৌরাঙ্গ মঠ। তো আমরা ঝালুয়ার থেকে এখন এই যে মেঠো রাস্তা, যেটা একেবারে মাঠের উপর দিয়ে আসছে, এই মেঠো রাস্তা দিয়ে আমরা একেবারে সোজা চলে আসছি, এসেই ডাঁসি গ্রামের দিকে যাচ্ছি। আর এই শ্যামসুন্দর মঠের সামনে থেকেই প্রধান রাস্তা পাওয়া যাবে। এখান থেকে টোটো ধরে একেবারে কালিয়া স্টপেজে গেলে রুট সিক্সটি থ্রি অর্থাৎ ডোমজুড় রুট, হাওড়া রুট সেটা পাওয়া যাবে। সেখান থেকে বাস ধরে আপনারা যে যার গন্তব্যে ফিরতে পারবেন।
দেখুন, এই যে সামনে টোটো যাচ্ছে।
আর যদি আপনারা ট্রেনে আসেন তাহলে তো কথাই নেই, কেন আপনারা ঝালুয়ার স্টেশনে নামছেন, আবার সন্ধে হওয়ার আগেই কিন্তু স্টেশনে ফিরে যাবেন, সেখান থেকে ট্রেন ধরে ফিরবেন। তবে স্টেশন চত্বরটা খুব একটা নিরাপদ নয়, কেন আশপাশে সেভাবে কোনো ঘরবাড়ি নেই, একেবারে লোকালয়ের বাইরে। তাই সব কিছু দিনের আলো থাকতে থাকতে করাই ভালো এবং অবশ্যই সতর্কভাবে চলাফেরা করতে হবে।